আমরা এই যে বেরিয়ে গেছি ভিলোরের থেকে, মানে হোটেল থেকে আর কি। যাবো হচ্ছে বড় বাজার, ভিলোরের বড় বাজার। এখানে সমস্ত রকম পাইকারি মার্কেটে সমস্ত কিছু পাওয়া যাবে, চাল, ডাল, তেল, নুন, সমস্ত মুদিখানা জিনিস পাওয়া যায়। যারা ভিলোরে গিয়ে রান্না বান্না করে খান, একটু হেঁটে যাবেন সিএমসি হসপিটাল থেকে ওল্ড বাস স্ট্যান্ডে, দেখবেন তার পাশেই, আর ওল্ড বাস স্ট্যান্ডের পাশেই বলবেন বড় বাজার যাব, সবাই দেখিয়ে দেবে। এই বড় বাজারে গেলে আপনি সমস্ত কিছু পাইকারিতে পাবেন। পাইকারি বলতে কি নানা রকম কোয়ালিটি পাবেন, কারণ ওখানে তো সবাই 5-7 দিন 8 দিন 10 দিন থাকে, কতই বা মাল কিনবে আর কি। তবু যেটা নেবেন ওখান থেকে ফ্রেশ মালটা পাবেন আর কি, এবং দামটাও কম। তা আমরা যাচ্ছি, আমি, মৌ আর শুক্লা। হ্যাঁ, এই এখানে এই যে সামনে দেখছেন এই অটোটার পাশেই ওই যে ডান দিকে ওল্ড বাস স্ট্যান্ড। এটা ছেড়ে আর একটু এগিয়ে গেলেই আপনি পাবেন হচ্ছে এই বড় বাজার। এখানে ফলও প্রচুর পাওয়া যায়, মিষ্টির দোকান, ফল, মুদিখানা জিনিসপত্র সমস্ত কিছু পাওয়া যায়। আমরা এই যে হেঁটে চলেছি, দুই দিকেই রাস্তা, মানে দোকান, প্রচুর পরিমাণ দোকান। তার মধ্যে দিয়ে আমরা চলে যাচ্ছি আগিয়ে, দেখি ওখানে গিয়ে কিছু কিনবো না, হয়তো দু একটা ফল কিনতে পারি বা দু এক পিস মিষ্টি কত কিনতে পারি বা কেক মেক এই টাইপের যদি পাই কিনে নিয়ে আসবো। অ্যাকচুয়ালি আমরা ঘুরতেই বেরিয়েছি, ঘরে বসে কী করব, আমরা ডাক্তার দেখানো হয়ে গেছে তো এই জন্য আমরা একটু বেরিয়েছি। প্রতিবারই বেরোই এরকম, যতবারই গেছি বিকালে একটু বেরোই ঘন্টা কি জন্য মোর মনটা ভালো থাকে, আমাদের ঘোরাটাও হয়ে যায়, ওদের কালচারটাও বোঝা যায়, কী কী পাওয়া যায় সেগুলো জানা যায়, কলকাতায় কী কী পাই, ওখানে কী কী পাওয়া যায়, সমস্ত কিছু বোঝা যায়, এই আর কি। এই সব দেখার জন্য আমরা যাই। এই ফুলগুলো কলকাতায় পাওয়া যায় না, এরা মাথায় বাঁধে আর কি, গাজরা বলে একে। এই হচ্ছে বড় বাজার, পাইকারি মার্কেট।
60 টাকা কি?
কি ভাইয়া 60 रुपया किसका? 60 रुपया किसका? আধা কিলো 60 রুপিয়া। ডালিম আধা কিলো 60 টাকা। এই যে ফোর্ট, এই সামনে গেলে ফোর্ট।
60 টাকা কি ওই দেখ।
আধা কিলো, আধা কিলো ইয়ে ডালিম, ডালিম নেবে? হ্যাঁ, আধা কিলো 60 টাকা ডালিম।
এখানে গেলেই ফোর্ট, সামনে গেলেই ফোর্ট। এই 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 যাবে, হ্যাঁ এই যাবে, এই যাবে।
কখনো মিষ্টি খেতে ইচ্ছে করছে, কখনো কেক খেতে ইচ্ছে করছে।
কি
ওই আইসক্রিম, মিষ্টি মিষ্টি দেখেছি। দেখো এখানে ফলের রাশি কি
চলো দেখ ফল দেখি। কি
আপেল, এই যে ভ্যারাইটিস এগুলো কত করে?
আপেল কিনা?
180 रुपया इंडियन एप्पल।
আর ও বেলা
वो वाला है 200 रुपया।
China, China
हाँ, China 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 not allowed India में।
not allowed.
हाँ, not allowed foreign.
180 रुपया किलो।
कितना होना पूछ कम कर देता।
गुड़ कहाँ आता है?
अरे बाबा।
ये क्या फल है? हाँ क्या क्या? এই ফলটা কি ফল কেউ জানেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি চিনতে পারিনি। আর ওরা কী ভাষায় বললো আমি বুঝতেও পারলাম না, এবং রেগেও গেল খুব প্রচুর পরিমাণে এই ফলটার জন্য। এই বাজারের মধ্যে ঢুকে গেছি আমরা।
কোথায় বাজারে নেই।
বাজারের থেকে এখানে দেখুন বস্তা ভর্তি ভর্তি সমস্ত লঙ্কা, মানে মুদিখানা যা যা থাকে সমস্ত কিছু পাবেন এখানটায়। এই যে মেন রাস্তার থেকে একটু ভিতরে মানে গলি ঢুকে গেছে। এটা বিরাট বড় বাজার, মানে সমস্ত কিছু পাওয়া যায়, চাল ডাল আরম্ভ করে সমস্ত কিছু, এবং ভালো কোয়ালিটিও ভালো। এখানে আমরা দেখতেই এসেছি, দেখা যাক।
যেখানে মুড়ি টুড়ি পাওয়া যায় ওখানে পাওয়া যেতে পারে, যেখানে মুড়ি টুড়ি পাওয়া যায় ওখানে পাওয়া যেতে পারে।
দেখুন।
এটা পাইকারি মার্কেট। হুম হুম
এই যে হরিষা গয়রা, এই গয়রা ভেজানো জল খাওয়া অনেক উপকার।
হুম হুম হুম। তিল,
কই
এই তিল, বাজরা, এই তো তিল।
ওটা তিল
আচ্ছা দেখি, ও মুসুরিটা না, এ খোল।
মুসুরির ডাল।
এই যে আমরা কেক কিনে আবার মেন রাস্তায় চলে এসেছি। এখন আমরা আবার আমাদের লজের দিকে মানে হোটেলের দিকে যাবো আর কি। সেই যে রাস্তায় এসেছিলাম সেই রাস্তাতে আবার ফিরে যাচ্ছি আমরা। এখান থেকে সিএমসি হসপিটাল একদম ভালো করে হাঁটলে 2-3 মিনিট লাগবে, 3 মিনিট, আর মেয়েদের 5 মিনিট লাগবে, এই আছে ব্যাপার। মানে একদম কাছাকাছি। আমি তো মাঝে মাঝে চলে আসি এখানে।
এই হচ্ছে মোড়, ডান দিকে গেলে এই মোড় থেকে ডান দিকে গেলেই হচ্ছে সিএমসি হসপিটাল, বাঁ দিকে গেলে হচ্ছে ফোর্ট, আর পিছন দিকে গেলে, আমার পিছন দিকে গেলে হচ্ছে বড় বাজার, পাইকারি মার্কেট, বড় বাজার বলে এখানে, ভেলোরের বড় বাজার, সমস্ত কিছু পাওয়া যায় পাইকারি মার্কেটে। এই যাচ্ছে আমার সিএমসির দিকে, এখানে সবই পাওয়া যায়, ওয়েস্ট বেঙ্গল যা যা পাওয়া যায় সবই পাওয়া যায়। তবে এখানকার লোকগুলো একটু খুব কড়া টাইপের, খুবই কিছু বলার আগেই রেগে যায়, এই টাইপের আর কি। ওই সিএমসি ওটা, তা আমরা ভিতর দিয়ে চলে যাবো, ভিতর দিয়ে চলে যাবো, এই বাঁ দিকে ডান দিক দিয়ে। আর এইটা স্টেশনের রাস্তা, আর ওই যে সিএমসি, আর আমরা এই ডান দিকে চলে যাব। না, ডান দিকে যাবে না বলছে, বাঁ দিক দিয়ে যাবে। ঠিক আছে, বাঁ দিকে চলুন। এটা স্টেশনের রাস্তা, আর এটা সিএমসি হসপিটাল, লাস্ট বাউন্ডারি। এই যে সিএমসি হসপিটাল, এই যে সামনে আছে মেন গেট। এই যে চলে এসেছি সিএমসিতে, পায়ে হেঁটেই চলে এসেছি সিএমসিতে। এই ডান দিকেই গান্ধী রোড, এখানে গেলে প্রচুর পরিমাণ হোটেল পাবেন, ভালো বাজেটে কম বাজেটে সবই আছে।
গান্ধী রোড, এই গান্ধী রোডের সামনে গিয়েই আমাদের হোটেলটা ভাড়া নিয়েছি। এই যে এখন এটা কুকিজ নেবে মৌ। এই এই শুক্লা, এটা নেবে,
দুধ নিয়ে নি এক প্যাকেট।
এটা নেবে।
না, এক প্যাকেট দুধ নিয়ে নিও, ওখান থেকে বিস্কুট নিয়ে নি, চলো।
দুতলা আমাকে ওখানে যেতে হবে, ওখানে।
কোথায়?
রাত্রে প্রচুর দোকান বসে এখানে। এই গান্ধী রোডে আমি এবার ঘরটা নিয়েছি। চারিদিকেই দোকান দোকান। রাত্রের দিকে ওই 9টা অবধি থাকে, তাও বন্ধ হয়ে যায়। মৌ ওটা কুলপি খাবে, সামনে আছে কুলপির দোকান। এই যে আমরা বাজার টাজার করা হয়ে গেছে, ঘরে আছে। এই ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। এখানে আমরা ঘরটা নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, এই যে এখন আমার এই Hotel /Lodge ঢুকে যাব।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।
এ ছেড়ে গেছি, গান্ধী রোডের উপরে পড়ে। এই যে এইটা আমরা চলে আসছি, এইটা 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 এইটা।